আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটি কর্নার শেপ সোফা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি কর্নার শেপ সোফা। এটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে এম ডিজাইন করা আছে। এম ডিজাইনের মধ্যে এই কর্নার শেপ সোফাটা দুই পাশে হাতলে কিন্তু এই ডিজাইনটা করা আছে। chittagong segun কাঠের মধ্যে হচ্ছে এই কর্নার শেপ সোফাটি। আপনারা চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি যদি চান যে এই ডিজাইনটা সেম থাকবে বাট ফেব্রিকের কালারটা কাস্টমাইজ করতে চাচ্ছেন, অবশ্যই সেক্ষেত্রে আপনি কালার কাস্টমাইজ করেও কিন্তু আপনার পছন্দ মতন যে কালারটা সেই কালারটা দিয়ে নিতে পারবেন। তো রেডি স্টক থেকে যদি এই মডেলটি কারো পছন্দ হয়ে থাকে যে সেম এই প্রোডাক্টটাই চাচ্ছেন, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল রাজবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনি সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।